তিনজন করে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। মাদ্রাসা ছাত্র ভাইরা দাঁড়াবে, তারপরে আমাদের পীর ভাইরা দাঁড়াবে। মাদ্রাসার ছাত্র ভাইরা দাঁড়াবে, তারপরে শিক্ষক এবং ম্যানেজিং কমিটি থাকবে, তারপর আমাদের পীর ভাইরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবেন। আমি আমাদের আজকের এই অনুষ্ঠানে ছয়টি মাইক থাকবে, ছয়টি মাইকে যারা মাইকে পড়ানোর দায়িত্ব থাকবে আমি তাদের নাম ঘোষণা করছি।
এই এই তুমি দাঁড়াবে না, সামনে দাঁড়াবে না, তোমাদের বাবু আর আছে একসাথে। হ্যাঁ, সাহস করে দাঁড়ানো লাগবে, সাহস ঘুরে আবার চলে আসবে ওদের হাতে।
এক নম্বর মাইকে থাকবেন হাফেজ বায়েজিদ ও মোকসেদ আলী ভাই।
যখন আসবে আইসে এরা ওদের সাথে, ওরা অবশ্যই থাকবে, আমি তোমার খুঁজে নেবো। এই মাদ্রাসায় থাকবে, আইসে এরা কাঁদবে না, না থাকবে না, ওদের সাথে থাকবে, ভালো হবে না, আসো, ভালো হবে না।
প্রথম মাইকে থাকবে হাফেজ বায়েজিদ ও মোকসেদ আলী ভাই। দুই নম্বর মাইকে থাকবে সাহেব আলী মোল্লা, সাহেব আলী ভাই ও আব্দুল ভাই ব্যাপারী।
তুমি ওখানে পিছনে আসো, তোমার দাদু থাকবে তোমাদের পিছনে।
তিন নম্বর মাইকে থাকবে আসলাম মোল্লা ও নাসুল সাকিব। তিন নম্বর মাইকে থাকবে আসলাম মোল্লা ও নাসুল সাকিব।
না থাক, ছোট বাবুরা দিলি পারে কষ্ট হবে না। না না না,
চতুর্থ মাইকে থাকবে তোফাজ্জল হোসেন সুলতান। পঞ্চম মাইকে থাকবে আব্দুর রহিম ও কুতুব ভাই কুশাহাটা। পঞ্চম মাইকে থাকবে আব্দুর রহিম ও কুতুব ভাই কুশাহাটা।
4 নম্বর মাইক দিছে,
ষষ্ঠ মাইকে থাকবে আলম মোল্লা ও রফিক ভাই জমিদার। এই ছয়টি মাইক যাদের নাম ঘোষণা করা হলো তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা নির্দিষ্ট মাইকের জায়গায় আপনারা চলে যান।
তুমি একটু যায়া থাইকে থাকো, হ্যাঁ সম্পর্ক যাইতে পারবেন না, যতটুকু পারো। দুই ভাই তাহলে এখন দাঁড়াও না, মাইকে দাঁড়াবে। মাইকে। আচ্ছা তাহলে আসো, আমরা মাইকে যাই। 1 2 3 4, এটা আসো।
Hello hello.